আমরা যখন গাড়িতে চড়ি, আমাদের গাড়ির চালক সারাটাক্ষণ ও উঠেই ওর প্রথম কাজটা কি বলেন, গাড়িটা স্টার্ট দেওয়ার সাথে সাথে একটা হর্ন দিল। এই হর্নটা ওর বাসের বা ট্রাকের পাশের মানুষের কানে, যারা রিক্সা চড়ে হেঁটে বেড়ায়, তাদের কেমন লাগলো এটা তো সে আর বুঝলো না। যারা গাড়িতে চড়ি, মোটর সাইকেলে চড়ি, বাসে চড়ি, ট্রাকে চড়ি, নিজের গাড়িতে যদি হর্নটা না বাজাই, নিজের গতিটা যদি একটু নিয়ন্ত্রণে রাখি, অনেক মানুষের বিরক্তি স্বাস্থ্যহানির থেকে আমরা, স্বাস্থ্যহানির কারণ আর আমরা হব না। এটা আসলে আমাদের অভ্যাসের বিষয়। আমরা মনে করি যে যত জোরে কথা বলতে পারে তার ক্ষমতা তত বেশি। আসলে যে যত যুক্তিতে কথা বলতে পারে তার ক্ষমতা তত বেশি। এবং আপনারা ছোটরা কেমন করে বড়দের সাথে আচরণ করবে স্পষ্ট করে কিন্তু কথাগুলো বলা আছে। আমাদেরকেও কিন্তু বলা আছে যে উচ্চস্বরে কথা না বলা, আওয়াজ সৃষ্টি না করা, মানুষের বিরক্তির উদ্রেক না হওয়া। কাজে আমরা যখন দেশের আইনের কথা বলি পরিবেশ নিয়ে, তার সাথে তো আমি কোরআনে যা আছে, হাদিসে যা আছে তার অনেক কিছু মিল পাই। এখন আমরা বেশি ধ্বংসাত্মক হয়ে গেছি, এত ধ্বংসাত্মক হয়ে গেছি যে কতগুলো বিপদ নতুন করে আমরা সৃষ্টি করেছি। কিন্তু এই যে শব্দ দূষণের কথাটা বললাম, পাহাড় না কাটার কথাটা বললাম, বেহেশতের বর্ণনায় নদী থাকার কথা বললাম, এই সবগুলোর মূল্যবোধের জায়গা তো আমাদের। আমরা যখন পাহাড় কাটার বিরুদ্ধে কাজ করি, আমি আগে যে প্রতিষ্ঠানে ছিলাম বেলাতে, সেখানে আমরা একটা পোস্টার করেছিলাম, আন্দোলিত না হয়। কিন্তু আমরা মনে করি এটাকে কাইটে ফেলে একটা রাস্তা বানাইতে পারলেই আমার উন্নয়ন হয়ে গেল। আজকে কথা হচ্ছে আপনাদের সাথে শব্দ নিয়ে। আপনি আরেকটা কথা বলি এটাতে যাওয়ার আগে, এই যে মানুষকে না ঠকা।